উত্তরের বিভিন্ন প্রান্তে জঙ্গলে যেভাবে আগুন লেগেছে, তাতে যেভাবে জ্বলছে বনাঞ্চলের এলাকা, তাতে বন্যপ্রাণী এবং ছোটো ছোটো কীট পতঙ্গ, পিঁপড়েরও প্রচুর ক্ষতি। মানে সাধারণ যেগুলো খালি চোখে দেখা যায় না এই ধরনের, মানে বাস্তুতন্ত্রের মধ্যে একটা বিরাট আঘাত। এটা বন দপ্তরের চরমতম গাফিলতি বলতেই পারি, কারণ তাদের লোক নিয়োগ করা হচ্ছে না। সব জায়গায় সাধারণতভাবে অগ্নি নির্বাপক ব্যবস্থা নেই প্রত্যেকের কাছে, অ্যাসেসরিজগুলো কিছু কিছু জিনিস নেই। তো সব সতর্ক হওয়া দরকার, বন দপ্তরকে আরও বেশি দায়িত্ববান হতে হবে, এটুকু বলতে পারি।
আমরা চাপড়ামারি বনাঞ্চলের বিস্তীর্ণ জায়গায় যেভাবে কয়েকদিন ধরে আগুন লাগছে এবং সেক্ষেত্রে আজকেও আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করলাম যে বনের অনেক দিকে আপনার আগুন, এবং আমার মনে হয় যে এই বিস্তীর্ণ।